হ্যালো, কেমন আছেন আপনি?
হ্যালো, জি ভালো আছি, কিন্তু আপনাকে তো আমি চিনতে পারলাম না।
আপনি আমাকে চিনবেন না, বাট আমি আপনাকে চিনি।
আচ্ছা তাই নাকি?
আপনার ফেসবুকে যেসব পিক আপলোড করেন না, ওয়াও, আমি তো পুরাই ফিদা।
Thank you,
হ্যাঁ, আপনার টিকটকগুলো অনেক সুন্দর হয়, আর আমি তো আপনার বিশাল fan।
thank you so much.
আচ্ছা, আমি কি আপনাকে একটা কথা বলবো?
হুম বলুন।
আমি না আপনাকে ভালোবেসে ফেলেছি।
সিরিয়াসলি?
হ্যাঁ সত্যি, আমি আপনাকে বিয়ে করব। হ্যাঁ, আপনি বিশ্বাস করুন, আমার টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই। আপনি যখন যা চাইবেন আপনাকে তখনই তা দেবো।
আরে টাকা পয়সা তো আমারও কোনো অভাব নেই, আমার কাছে অনেক টাকা আছে।
তাই? তাহলে আপনি রাজি?
হুম,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একদিন দেখা করি।
অবভিয়াসলি দেখা করতে পারি।
আচ্ছা ঠিক আছে, বাই।
আরে তুমি আসছো?
হ্যাঁ আসলাম।
তুমি ছবিতে যতটা না সুন্দর, বাস্তবে কিন্তু তার থেকে অনেক বেশি সুন্দর।
তাই? হুম, তুমিও কিন্তু কম সুন্দর না, তুমিও কিন্তু অনেক সুন্দর। তোমার টিকটক ভিডিওতে, তোমার ফেসবুকে আপলোড করা পিকগুলাতে যতটা সুন্দর না দেখতে তুমি, বাস্তবে কিন্তু তার চেয়ে আরো অনেক বেশি সুন্দর। কি লজ্জা পাইতেছো? শোনো, তোমার চোখগুলো অনেক সুন্দর, তোমার ঠোঁটগুলো অনেক সুন্দর।
তুমি অনেক সুন্দর।
বাহ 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 বাহ, খুব ভালো রোমান্স চলছে।
মামা,
সোফায় কেন? যাও বেডে যাও, আমি বেড ঠিক করে দিই।
মারুফ, আমার কথাটা শোনো।
চুপ, একদম চুপ, তুমি কোনো কথা বলবে না। তোমার মতো নির্লজ্জ মেয়ে আমি আর দুইটা দেখি নাই। আরে বিদেশের মাটিতে আমি রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে টাকা ইনকাম করে তোমাকে পাঠিয়ে দিই, আর তুমি তুমি সেই টাকা দিয়েই বাড়িতে বসে রঙ্গলীলা করো, বাইরে থেকে ছেলে মানুষ নিয়ে এসে তুমি ফুর্তি করো। লজ্জা করে না তোমার? তাও আবার আমার বন্ধুকে নিয়ে এসেছো। বন্ধু, তোকে ধন্যবাদ।
বন্ধু? বন্ধু মানে এটা কি?
হ্যাঁ, ও আমার বন্ধু, স্কুল ফ্রেন্ড।
তোর ভাবি ফোন দিছে।
আচ্ছা ঠিক আছে, কথা বল।
আচ্ছা ঠিক আছে, চুপ থাকবে। হ্যাঁ।
শোনো না, মানে পাশের বাড়ির ভাবি আছে না, উনি কি সুন্দর একটা হার বানিয়েছে সেটা আমাকে দেখাচ্ছিল আর বলছিল, দেখেন ভাবি এই হারটা আমাকে বানিয়ে দিয়েছে, আমার হাজবেন্ড তো দেশে থাকে, তারপর আমাকে কি সুন্দর একটা হার বানিয়ে দিয়েছে। এই কথা শুনে না আমার অনেক রাগ হয়েছে।
আরে শোনো না, আমি তো তোমাকে গত মাসে পঞ্চাশ হাজার টাকা পাঠিয়ে দিয়েছি, তুমি হার বানিয়েছো, আবার যদি এই মাসে চাও আমি কিভাবে দেবো? এমনিতে যে অবস্থা আমার।
আমি তো হার বানাইনি, আমি তো হচ্ছে দুল বানিয়েছি। আর এই মাসে আমার একটা হার লাগবেই লাগবে। আমি যদি হার না বানাই তাহলে ভাবির কাছে আমি মুখ দেখাতে পারবো না। প্লিজ তুমি আমাকে দুই লাখ টাকা ম্যানেজ করে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, তুমি রাখো।
দেখছি না, তুমি এই ম্যানেজ করে কিন্তু আমাকে দিবা। আমি এত কিছু শুনতে চাই না। আমি কালকেই স্বর্ণকারের দোকানে যাবো, আমি হারটা অর্ডার দিয়ে আসবো। ওকে?
ওকে ঠিক আছে। বন্ধু, আমার দুই লাখ টাকা ধার দিবি? আমি তোরে দিয়ে দেবো সামনের মাসে।
দেখ দোস্ত, আমি তোর এখন কি করে টাকা দিই? তিন দিন পর আমি বাংলাদেশে যাইতেছি, আবার পনেরো দিন পর তুই যাইতেছিস।
শোন শোন শোন, পনেরো দিন পর আমার ফ্লাইট ঠিক আছে, আমি তোর টাকা শোধ করেই দেশে যাবো, প্লিজ দে না।
আচ্ছা ঠিক আছে, তুই যখন এত করে বলতেছিস আমি তোর টাকা দিব, কিন্তু বন্ধু ভাবির কথাবার্তা শুনে আমার ঠিক সুবিধার মনে হচ্ছে না।
মানে কি, তুই কি বলতে চাচ্ছিস? শুভ, তুই ভুলে যাস না ও আমার বউ।
দেখ দোস্ত, তুই মাইন্ড করিস না, তুই একটা জিনিস বোঝ, ভাবি এর আগের মাসে তোর কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিছে, ঠিক আছে? আবার এক মাস যাইতে না যাইতে উনি বলতেছে আবার দুই লক্ষ টাকা লাগবে। ব্যাপারটা কেমন হইতেছে না? শোন, তুই যদি কিছু মনে না করিস তাহলে তোকে আমি একটা কথা বলতে চাই।
বল।
দোস্ত, আমি তো তিন দিন পর দেশে যাইতেছি, তুই ভাবি নাম্বারটা আমারে দে।
কেন
কেন? একটু যাচাই বাছাই করার দরকার।
যাচাই বাছাই বলতে নাম্বার নিয়ে কিভাবে যাচাই বাছাই করবি?
শোন, আমার মনে হইতেছে কি জানিস, এই টাকাগুলা ভাবি এই গহনাপাতি এইসবের পিছনে খরচ করতেছে না, আমার মনে হইতেছে টাকাগুলা ভাবি অন্য কোথাও খরচ করতেছে।
অন্য কোথাও মানে?
হ্যাঁ, সেই অন্য কোথাওটা কোথায় সেটা বের করার জন্যই বলতেছি তুই ভাবি নাম্বারটা দে, আমি একটু ট্রাই করে দেখি। দেখ দোস্ত, আমার উপর তোর বিশ্বাস আছে না?
অবশ্যই।
তুই আমার ছোটবেলার বন্ধু, একসাথে বড় হয়েছি, একসাথে পড়াশোনা করছি, আজকে একসাথে দেশের বাইরেও আছি। তুই বিশ্বাস করে তুই ভাবির নাম্বারটা দে, তারপরে দেখ আসল সত্যিটা কি।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে নাম্বার দিচ্ছি তোর ভাবির, যদি তুই প্রমাণ করতে পারিস তবে ভালো, আর যদি না করতে পারিস তাহলে সারা জীবনের মতো তোর সাথে আমার বন্ধুত্ব শেষ, এটা মাথায় রাখবি।
ভরসা রাখতে পারিস।
নাম্বার উঠা।
বন্ধু, এখন কি তাহলে প্রমাণ হইছে?
তোকে ধন্যবাদ বন্ধু, আমার চোখটা খুলে দেওয়ার জন্য।
আমি তোকে আগেই বলছিলাম ভাবির কথাবার্তা চালচলন কোনো কিছু আমার কাছে ঠিক মনে হচ্ছে না, যার জন্য আমি আমার বন্ধুর কাছ থেকে আপনার নাম্বারটা নিয়েছিলাম, আর আপনি আমার জালে ফাইসা গেছেন। আচ্ছা বন্ধু, এখন তো সব প্রমাণ হয়েছে, ঠিক আছে, তোদের ফ্যামিলি ম্যাটার তুই ক্লোজ কর, আমি তাহলে আসি।
না, তুই কোথায় যাবি? যে মেয়ে তার প্রবাসী স্বামীর টাকা দিয়ে ফুর্তি করতে পারে বাসায়, সে মেয়ে আর যাই হোক আমার বউ হতে পারে না। তুমি বাসা থেকে বের হয়ে যাও,
মারুফ, আমার কথাটা শোনো তুমি।
কোনো কথা শুনতে চাই না আমি। আর হ্যাঁ, কি যেন বলেছিলে, গিফট না? দুই লাখ টাকা দামের গিফট, সেটা কি ছিল? ও হ্যাঁ, হার ছিল, আমি এনেছি তোমার জন্য। এই এই যে পেয়েছো, পেয়েছো তোমার গিফট। সারা জীবন এই গিফটের কথা তুমি মনে রাখবে। বেরো, বেরো আমার বাসা থেকে, এক্ষুনি বের হয়ে যাও। আর শোনো, ডিভোর্স লেটারটা পাঠিয়ে দিব, সাইন করে দিও। বেরো, বেরো বলছি আমার বাসা থেকে।
বন্ধু মন খারাপ করিস না, যা হবার তাই হয়ে গেছে।
বন্ধু, মন খারাপ করছি না, কিন্তু কষ্ট লাগছে। এত কষ্ট করে টাকা ইনকাম করি, তোরা তো দেখেছিস আমি যখন বাসায় টাকা পাঠাতে পারিনি তোদের থেকে ধার করে নিয়ে পাঠাইছি। তারপরে সেই মেয়েটা, সে মেয়ে কি করছে আমি নিজে চোখে দেখেছি আজকে, আর দেখে আমার পুরো মাথা একবার শেষ হয়ে গেছে বন্ধু।
আচ্ছা শোন, ঠান্ডা হ, তুই ভাববি তোর লাইফে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এটা নিয়ে আর ভাবার কোনো দরকার নেই, প্লিজ।
তুই ঠিকই বলেছিস বন্ধু, তুই আমাকে বলতি আমি তোর কোনো কথা শুনতাম না। তুই রাইট, আমি রং।